এই হচ্ছে মূল লেন্স। কালকে একটা টেলিফোটো লেন্স কিনছি, আর আজকে এটার রিভিউ দেব। দেখবো এটা দিয়ে ছবি বা ভিডিও কেমন আসে। তো শুরুতে এটাকে আনবক্স করতেছি। এই হচ্ছে মূল লেন্স, আর এই হচ্ছে একটা স্ট্যান্ড। তো লেন্সটা এদিকে রাখি। আর এই একটা মোবাইল ক্লিপ, যেটার সাথে লেন্স লাগিয়ে মোবাইলে লাগায়। আর একটা ছোট্ট একটা রুমাল দিয়েছে। তো আমরা এখন এটাকে মোবাইলে লাগিয়ে টেস্ট করব।
দেখতে পারলেন এটা জুম ক্যাপাসিটি কেমন, শার্পনেস, কোয়ালিটি সবই এই ভিডিওতে দেখাইলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।